মানে মু মোর মরদের কথাটা শুনবো নাকি এই ঘরের যারা বড়রা আনছে তাদেরকে সকলের কথাটা শুনবো?
ও দিদি ভাই, কি গো, এবার কি আবার একটা এখানে কেলেঙ্কারি শুরু হতে চলেছে নাকি গো?
কি জানি রে মেজো, চল মানে মানে এখান থেকে কেটে পড়ি আমরা।
ও সাজমা দিদি, চুপ করে শোনো না, যা মজাটা হবে না এবার। তোমার বড়দা ভাই বাজারে যাওয়ার সময় পেল না। আমার কিন্তু খুব নার্ভাস লাগছে জানো।
চিনি, মাঝখান থেকে কিন্তু আমাদের প্ল্যানের কথাটাই বলা হলো না, দেখলি?
শোন, আমরা 15 অগস্টের দিন আমাদের বাড়ির ছাদে ফ্ল্যাগ তুলবই, ব্যাস।
কি হইল, সকালে টুকটাক করে আছিস কিসে লিখে? যে প্রশ্নটা করলাম সেটার উত্তরটা দিসনি।
হ্যাঁ, বড়দের কথাই তো বেশি করে শুনতে হবে।
হ্যাঁ সে তো বটেই, বড়দের কথা শুনতে হবেই তো।
মু তো সেটাই শুনছি। তোদিকে ছেলেই তো বলেছিল যে কাল রাতটাতে ও যে যে কথাগুলো বলেছে সেগুলা যাতে মু কাউকে না বলি।
বলু। হ্যাঁ বলো। আমি বোধহয় আমার চশমাটা ফেলে এসেছি ঘরে, বুঝলে? ওটা নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চশমা তোমার তো চোখে রয়েছে তো।
না না না, পড়ার চশমাটা।
পড়ার চশমা, আমি থাকতে তুমি যাবে কেন দাদা?
পড়ার চশমাটা, হ্যাঁ, পড়ার চশমাটা।
দাঁড়াও, আমি নিয়ে আসছি।
আরে না না, তুমি যাবে।
আমি শোনো, আমি নিয়ে আসছি, তুমি বসো তো এখানে।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।